নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে উল্টে গেল পুলিশের একটি গাড়ি। দুর্ঘটনায় জখম হয়েছেন বেশ কয়েকজন পুলিশ কর্মী। আজ শনিবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে খানাকুলের দৌলত চক এলাকায়। পুলিশ সূত্রে খবর, খানাকুলের দিক থেকে মুচিঘাটার দিকে যাচ্ছিল পুলিশের ওই গাড়িটি। যাত্রাপথে নিয়ন্ত্রণ হারিয়ে দৌলত চকের সীমান্তবর্তী এলাকায় পুকুরে গাড়িটি উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় khanakul থানার পুলিশ। আহত পুলিশ কর্মীদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। গাড়িটিকে উদ্ধার করেছে পুলিশ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।